নমস্কার, কেমন আছেন সবাই? আজকে সোমবার, কিন্তু এই ভিডিওটা কালকের সন্ধ্যাবেলার, মানে রবিবার সন্ধ্যাবেলা। তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করেছি যে আমি ধনেপাতার আচার বানাবো, কিন্তু রেসিপিটা শেয়ার করা হয়নি। তাই আজকের ভাবলাম রেসিপিটা আবার ফেলে রেখে কী করবো, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। সব কিছুই শেয়ার করছি যখন। আর আমি অলরেডি না সোশ্যাল মিডিয়ায় দেখছি অনেকেই এই ধনেপাতার আচারটা বানিয়ে ফেলেছে আর সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করে দিয়েছে, কিন্তু আমি যেহেতু একটু বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাই আমিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হয়তো অনেকেই জানো বানাতে, এমন কিছু না, তবু আমি বানিয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে ধনেপাতাটাকে সুন্দর করে ভা মানে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যেন কোনো বালি মাটি না থাকে। তারপরে একটা কড়ার মধ্যে দিয়ে, তেল দেবো না কিন্তু, শুধু কড়ার মধ্যে দিয়ে, যাতে ধনেপাতার যে জলটা থাকে সেই জলটা মারার জন্য কড়াইয়ে জাস্ট কিছু মিনিট নাড়াচাড়া করে নিলে বুঝতে পারবে যে যে জল বেরোয় না, ওই জলটা একদম শুকিয়ে যাবে, আর জলটা থাকবেই না। এরকম অবস্থায় আমরা নামিয়ে একটা পাত্রের মধ্যে, মানে একটা থালার মধ্যে এরকমভাবে খেলিয়ে রেখে দেবো, যাতে ভালো করে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হয়ে গেলে না মিক্সারে বাটা যায় না, বাটলে ওই যে গরম অবস্থায় বাটলে কোনো মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা থালার মধ্যে সুন্দর করে আমি ছড়িয়ে রেখে দেবো। তারপরে গিয়ে আমি আচারটা বানাবো। এবারে আমি সুন্দর করে অল্প অল্প করে দিয়ে ভালো করে বেটে নিয়েছি, কারণ একসঙ্গে অনেকটাই তো পাতা, তোমরা দেখেছো নিশ্চয়ই, একসঙ্গে সব বাটা যেত না, তাই আমি ওই দুবার তিনবারে বেটে নিয়েছি। এই সুন্দর করে সব কিছু বেটে নিয়েছি। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দেবো, মানে বেশ অনেকটাই সর্ষের তেল দিয়ে দিব। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি আচারটা যেহেতু একটু ঝাল ঝাল মতো চেয়েছিলাম, তাই মানে পাঁচটা পাঁচটা ছটা না, আরও বেশি, মানে সাতটা আটটা মতো শুকনো লঙ্কা কুচি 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 করে আমি ওই তেলের মধ্যে, মানে তেলটা একটু গরম হলে ওই শুকনো লঙ্কাগুলো কুচি কুচি করে তেলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরে লঙ্কাগুলো জাস্ট একটু কালো কালো হয়ে গেলে একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সাদা সর্ষে। কেউ যদি সাদা সর্ষেটা না খেতে চাও, সাদা সর্ষেটা নাও দিতে পারো, সাদা সর্ষের জন্য এমন কিছু ব্যাপার না, কিন্তু আমার সাদা সর্ষেটা বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো বেশ মানে বারো তেরো কোয়া রসুন, কিন্তু রসুনটাকে আমি বাটবো না, রসুনটাকে আমি থিতা করে, মানে জাস্ট কোনো কিছু একটা দিয়ে এরকম থিতা করে রসুনটাকে দিয়ে দেবো। কেউ যদি মনে করে রসুনটা কুচিয়েও দিতে পারো, আমি আর কোচালাম না, একটু থেঁতা করেই দিয়ে দিয়েছি। এবারে এ রসুনটা, রসুন আর হচ্ছে সাদা সর্ষেটা যদি একটু ভাজা, মানে একটু ভাজা ভাজা মতো হয়ে যাওয়ার পর দেখবি সুন্দর একটা স্মেল বেরোবে। মানে এই স্মেলটা এত ভালো লাগে না আমার, দারুণ একটা স্মেলও বেরোবে। যখনই এই স্মেলটা বেরোবে তখন গ্যাসের ফ্লেমটাকে একটু আমি একদম সিমে দিয়ে দেবো। দিয়ে আমি কী করবো বলো তো, বেশ খানিকটা তেঁতুল নেবো, যেমন পরিমাণে তোমাদের পাতা সেরকম পরিমাণেই তেঁতুল দিতে পারো। এবারে সেই তেঁতুলের আমি একটা পাল বানিয়ে এক জায়গায় রেখে দেবো। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, যেহেতু আমি এই আচারটাকে রাখতে চাইছি, মানে আমি যাতে ফ্রিজের মধ্যে রাখলে থাকে আর কি, সেই জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। লঙ্কা গুঁড়োটা দিলে কী হয় বলো তো, আচারটা আমার মনে হয় থাকে বেশি দিন। যেহেতু আমি মানে কাঁচা লঙ্কা দিয়ে পাতাটা বাটিনি। আর দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। দিয়ে সুন্দর করে ওই তেলের মধ্যে সব কিছু ভালো করে মিক্সড করে নেবো। নিয়ে এবার যে তেঁতুলের পালটা জল দিয়ে রেডি করে রেখেছিলাম, এবার ওই আমার না এটা অনেক পুরনো তেঁতুল, প্রায় হচ্ছে চার পাঁচ চার বছর মতো হয়ে গেছে। মা আমার ওই দশ কিলো মতো তেঁতুল বাড়ির থেকে কিনে পাঠিয়ে দিয়েছিল, আর সুন্দর করে সব কিছু মানে ওই দানা ফানা বার করে পাঠিয়ে দিয়েছিল। আমি কী করেছি বলো তো, একটা মাটির মানে কলসি ঠিক না, মাটির ওই মুখ বড় হয় যেই, মানে কী বলবো ওটাকে, যাই হোক মাটির একটা পাত্রের মধ্যে আমি সেই তেঁতুলগুলোকে মানে অল্প করে করে তেঁতুল দিয়েছি আর লবণ দিয়েছি, তেঁতুল দিয়েছি আর লবণ দিয়েছি, ওই রকমভাবে আমি তেঁতুলটাকে সংরক্ষণ করে রেখেছিলাম। তাই দেখেছো তেঁতুলটা একদম কালো হয়ে গেছে। আর এই তেঁতুলের টেস্ট না দুর্দান্ত হয়। যাই হোক, তেঁতুলের কথা বলতে বলতে আমার গালে জল চলে এসছে। এবারে ওই তেঁতুলের পালটা থেকে মানে যা একটু ওই খোসা মতো বেরোয় দেখবে তেঁতুলের, ওটাকে আমি চিপকে ফেলে দেবো। দিয়ে একদম তেঁতুলের পালটাকে ওই তেলের মধ্যে ঢেলে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, জাস্ট শুধু একটু মানে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করেই আমি যে ধনে পাতাটা বেটে রেখেছিলাম সেই ধনে পাতাটা ওটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর কোনো কাজ নেই, এবারে সমানে শুধু নাড়তেই থাকো নাড়তেই থাকো যতক্ষণ না ওটা থেকে তেল বেরিয়ে আসছে। আর বেশ কিছুক্ষণ আমি যেহেতু তেলটা অনেকটা দিয়েছি, কারণ আমি চেয়েছিলাম আচারটা যাতে বেশ কিছুদিন আমার কাছে থাকে, ফ্রিজের মধ্যেই রাখবো, কিন্তু আমি আচারটা বেশ কিছুদিন আমার কাছে মানে যাতে খারাপ না হয় তাই আমি একটু তেলটা বেশিই দিয়েছিলাম। কেউ যদি মনে করো আরও বেশি তেল দিতে পারো, আমি আর দিইনি বেশি, যতটা দরকার আমার মনে হয়েছিল এই তেল যথেষ্ট, আমি অতটাই তেল দিয়েছি। এবার তেঁতুলের পার্লার ওই তেলটাকে ধনেপাতার যেই পেস্টটা বানিয়েছিলাম সেটার সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেবো, ধৈর্য ধরে সুন্দর করে মাখিয়ে নেব। আর সত্যি বলছি, এ যা দেখছি না আমার সমানে গালে জল চলে আসে। এমনি তেঁতুলের কথা বললে আমাদের গালে জল চলে আসে, আর আমি ভয়েস দিচ্ছি আমার সমানে গাল জিভ থেকে জল চলে আসছে। যাই হোক, এবারে দিয়ে দেবো কী বলো তো, আমি চেয়েছিলাম আচারটা যাতে একটু মিষ্টি মিষ্টি ঝাল, মানে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক হয়, তাই আমি বেশ দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর বেশ খানিকটা চিনি দিয়ে দেবো। কেউ কিন্তু এই আচারটাতে না লেবু দিতে যাবে না। লেবু দিলে কী বলো তো, মানে লেবু দিয়ে যদি তুমি নাড়াচাড়া করো, কারণ একটা তিতা হয়ে যাওয়ার ভয় থাকে। আর আমার মনে হয় লেবু দিলে বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না, জানো তো। তাই কেউ লেবু দিতে যেও না, তেঁতুলই দিও। তেঁতুলের মানে আচারে তেঁতুলের টেস্টই অন্যরকম। আর কোনো কাজ নেই, এবার শুধু সমানে নাড়তে থাকো আর অপেক্ষা করতে থাকো কতক্ষণে আচারটা হয়ে যায়। দেখো আচারটা হয়ে গেছে, কীরকম কালারটা একটু চেঞ্জ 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 হয়েছে না, আর সাইড থেকে না অল্প অল্প তেলও বেরোতে শুরু করেছে। এবারে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দেবো, কারণ ঠান্ডা না করলে না জারের মধ্যে ঢোকালে তাহলে খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে। আর আচারটা বেশ এত টেস্টি হয়েছিল না, আমি একটু গালে ফেলে দেখেছিলাম, কারণ ওই যে ওই মিষ্টি ঝাল টালগুলো ঠিক আছে বলে আচারটা না দারুণ টেস্টি হয়েছে। অবশ্যই বাড়িতে একবার কিন্তু বানিয়ে রেখে দিতে পারো সারা বছরের জন্য। আর গরম গরম ভাত আর তার সঙ্গে বেগুন ভাজা আর এরকম একটা আচার থাকলে আর না কিচ্ছু লাগবে না, পুরো জমে যাবে। আর এরকম কাঁচের একটা বয়মে করে রেখে দেবে, ফ্রিজের মধ্যে থাকলে আমার মনে হয় সারা বছর আর কিছুই হবে না। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ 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 ফলো করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। আর হ্যাঁ, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু নিয়ে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন। আজ তাহলে আসি, টাটা।